Good morning সবাইকে। তোমরা হয়তো এটাই ভাবছো যে চারিদিকে তো অন্ধকার, তাহলে কেন মর্নিং বলছি? না, তখন মর্নিংই ছিল, I mean ভোর ছিল, ভোর সাড়ে পাঁচটা বাজছিল। ওই যে আমি নাচছি, তখন দিদি নিশি জল আনতে চায়। আর দিদির বিয়ের দিন সকালে এত কুয়াশা ছিল যে কি বলবো। তো আমার বাড়ির পিসিরা, বড়রা যারা ছিল, তারা সবাই মিলে আমাদের বাড়ির পাশের পুকুর থেকে নিশি জল আনতে গিয়েছিল। এই ছিল রিচুয়ালস।
দাঁড়াও তুমি আগে।
ছুটিটা পড়ুক পড়ুক, আলোটার কাছে দাঁড়াও, একটা ফটো তুলতো।
আর আমরা যাবো না, আমি তুলে দিচ্ছি, তুই আমার ফোনটা দে।
এইদিকে এসো, তুমি অন্ধকারে আছো।
তোরা দাঁড়া, আমাকে দে, তোর ফোনটা আমাকে দে। এটা মিলির ফোন।
ও ঠিক আছে, যার ফোন বটে বটে, দাঁড়া,
আমারটা কোথায় আছে জানি না।
এ দেখা যাচ্ছে না গো।
সবাইকে দেখা যাচ্ছে।
সকাল সকাল দিদিকে দই চিড়ে কলার মিষ্টি খাওয়াতে বসে গেছে।
ঘুম থেকে উঠবে না, ওটাই হচ্ছে ব্যাপার।
যাই হোক, ব্যাপারটা খুবই বোরিং লাগলেও কিছু করার নেই, খেতে হবে। আমার দিদির মুখটা শুকিয়ে এতটুকু হয়ে গেছে। এই যে সবাই রয়েছে।
নিচে দিদির সুখ চিড়ে হচ্ছে।
যজন আছে সব এরকম সাতজন আছে, সবাই আছে।
খেতেই পারবে না ঝুমাকে মিষ্টিগুলো খাওয়াবো আমি, দাঁড়াও না।
তো কি ভাবছিস আমি খেয়ে নেবো?
ওই তো ও তুলছে, ওর কাছ থেকে নেবো।
শুকচিড়ে খাওয়ানো হয়ে যাবার পরে সকালে দিদির সরি দিদির বৃদ্ধির সাজের জন্য মিষ্টু দিয়ে এসেছিল সাজাতে।
না ভিডিও এই কি ব্যাপার?
এই যে আমার পুচকি সব বোন,
ওকে কি তোমার এই যে হাই
দুদিকে দুটো। আর দিদির ইচ্ছে ছিল যে দিদির সাথে সাথে আমিও রেডি হই, তাই আমিও লাল পাড় সাদা শাড়ি পরে রেডি হয়ে গিয়েছিলাম।
হাই,
দিদির বৃদ্ধির সাজে সাজে আমিও দিদির মতো একটু সেজে নিয়েছি, দিদির মতো না, মানে ওই আর কি নিজের মতো।
আমি এখন কিছু সাজিনি, আমরা ভূতের মতন আছি।
ওকে, আমরা খানিকক্ষণ এই যে আমাদের মিষ্টি ব্রাইড আজকে কি সুন্দর সাজিয়েছে আমাদের মিষ্টু দি। এগুলো আমি সব পরে পরে ছাড়বো, এখন না। দিদি টাকা, দিদি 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 টাকা।
বৃদ্ধির সমস্ত ফটোশ্যুট কমপ্লিট হবার পরে দেন গায়ে হলুদে সাজে তো দেখলেই তোমরা দিদিকে কেমন লাগছে অবশ্যই জানিও, সাথে আমাকে কেমন লাগছে সেটাও জানিও। এবারে আর কিছুক্ষণের মধ্যেই আমাদের হলদি শুরু হবে।
সারাদিনে গায়ে হলুদের সমস্ত রিচুয়াল শেষ করে করে দিদির মেন মেকআপে বসতে একটু দেরি হয়ে গেছিলো, প্রায় চারটের সময় দিদি মেকআপে বসে। আর তো দিদি এখন মানসীদির কাছে সাজছে, আর দিদির আগে আমার সাজা কমপ্লিট হয়ে গেছিলো। এই ছিল আমার দিদির বিয়ের রাত্রের লুক, কেমন লাগছে অবশ্যই বলো। সবাই তো খুবই প্রশংসা করেছে, সবাই বলেছে খুব ভালো লাগছিল। আর এই হলো আজকে আমাদের মিষ্টি ব্রাইড, আমার মিষ্টি দিদি। খুব খুব সুন্দর লাগছিল দিদিকে, আমার তো ভীষণ ভালো লাগছিল। তোমাদের কেমন লেগেছে সেটাও বলো।
দাঁড় করিয়ে দাও, দাঁড় করিয়ে দাও। হ্যাঁ, দাঁড় করিয়ে দাও। না না, দাঁড়িয়ে কর।
আচ্ছাদনা ওই সালঙ্কারা বৈ কন্যা বৈ নম। আরেকবার ওম এতস্যৈ সবস্ত্র আচ্ছাদনা বৈ।
রথমিব সন্মহেনা মনীষয়া ভদ্রাহীন প্রমতিরস্য সগ্নে সখ্যে মারিসামা বয়ং দব।
এটা কার দেখে নে।
ওপাশ থেকে নে। হ্যাঁ।
আরোহ ধরে নে, ধরে ধর ধর সিঁথির কাছে ধর। এবার চোখটা ঘুরিয়ে নে, মন্ত্র বলার পর টানবি। ওং সিন্দরিব প্রাধমনে সুঘানস বাতপ্রমীয় পতয়ন্তী যৌভা ঘৃতস্য ধারা অরুষ নবাজি কাষ্ঠা ভিন্দন নুর্মিভি পিণ্ডমান ওং সিন্দুরুচ্ছ্বাসে পতয়ন্তু মুকঙ্গু হির টান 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 আরো টান। মুকঙ্গ হিরণ্য বাবা পশু পশু রেভনাতে। টান টান ঘুমটা টান, ঘুমটা দে, টান টান ঘুমটা টান, ঘুমটা টান।
এই ছিল আজকে দিদির বিয়ের ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, আর আমার পেজে অবশ্যই লাইক আর ফলো করে দিও।
অষ্টমঙ্গলার।